তৃণমূল নেতা খুনে গ্রেফতার তৃণমূল নেতা। গত দুই জানুয়ারি ইংরেজ বাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের কারখানার কাছেই খুন করা হলো দুলাল সরকারকে। আপনারা অনেকেই দেখেছেন সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছিল দুলাল সরকারের পিছে কিছু লোক ধাওয়া করছিল। প্রাণ বাঁচাতে দুলাল সরকার এক গোডাউনে ঢুকে গেলে সেখানেই তাকে রীতিমতো গুলি করে হত্যা করা হয়। এতদিন পুলিশ এ ঘটনার পেছনে অভিযুক্তকে খুঁজে বেড়াচ্ছিল, তবে এই ঘটনায় সামনে এলো এবার এক নয়া মোড়। মালদাহের তৃণমূল নেতা dulal sarkar খুনের ঘটনায় দলেরই টাউন সভাপতি তথা হিন্দি সেলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেফতার করল পুলিশ। মঙ্গলবার কয়েক দফায় ওই নেতাকে ইংরেজ বাজার থানায় জিজ্ঞাসাবাদ করা হয়। থানায় ডেকে পাঠানো হয়েছিল নরেন্দ্রনাথের দুই ভাই ধীরেন্দ্রনাথ তিওয়ারি এবং অখিলেশ তিওয়ারিকেও। তারপরেই প্রাক্তন কাউন্সিলর নরেন্দ্রনাথ গ্রেফতার হয়েছেন। পাকড়াও হয়েছেন স্বপন শর্মা নামে আরও এক নেতা। এ নিয়ে মালদাহের তৃণমূল নেতার খুনে গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতে। তবে এখনও খুনের কারণ স্পষ্ট হয়নি। তবে তৃণমূল নেতা দুলাল সরকারের খুনের নেপথ্যে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলে দাবি করছেন স্ত্রী চৈতালি সরকার। স্বামীর খুনের ঘটনায় বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করলেও চৈতালির দাবি, একাধিক ব্যক্তির ষড়যন্ত্রে শিকার হয়েছে দুলাল। ঘটনাক্রমে সোমবার রাতে ঘটনাস্থলে গিয়েছিল ফরেন্সিক দল। তারা বেশ কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। তারপর মঙ্গলবার ওই মামলার তদন্তে তৃণমূল নেতা নরেন্দ্রনাথ এবং তার দুই ভাইকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করল পুলিশ। এরপর নরেন্দ্রনাথকে গ্রেফতার করা হয়। জানা যাচ্ছে, ইংরেজ বাজারের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলালের সঙ্গে প্রাক্তন কাউন্সিলর নরেন্দ্রনাথের পুরনো শত্রুতা ছিল। দু হাজার বাইশ সালের পুরসভা ভোটে দুলালের গোষ্ঠী নরেন্দ্রনাথের এক ভাইকে মারধর করেছিল। দুলালের খুনের সঙ্গে গোষ্ঠী কোন্দলের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী দল। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.